কি বেশি দুনিয়া ভোগ করে ফেললেন? যারা হারাম উপার্জন করেন, যারা হালাল পথে চলেন না, যাদের ঘরে পরিবারের মধ্যে পর্দা পুশিদা নাই, আপনাদের স্ত্রী অতিরিক্ত কি ভোগ করে ফেললো আর ইমানদারের বউ ব্যর্থ কি হইল? পর্দানশীল নারী কি পাইল না আর বেপর্দা নারী অতিরিক্ত কি পাইল? কথা বলে কি বেশি কি পাইছে এ বুড়ি? এই যে রাস্তায় যে সমস্ত মহিলা বেপর্দা চলে, এ বুড়ির অতিরিক্ত অর্জন কি? অতিরিক্ত অর্জন একটাই, হাজারো পুরুষের উপভোগের লোলুপ দৃষ্টি ছাড়া আর কিচ্ছু না। হাজারো যুবক যারা তাকাইছে বেডির দিকে, বেপর্দা মেয়েটার দিকে, ওই যুবকের কলজাটা যদি পরীক্ষা করে বাইরে হইতো, রিপোর্ট বাইরে হইতো, তো ওই দেখতা তুমি এটার ভিতরে কিতা বাইরেছে, তোমারে নিয়া কি অসভ্য কল্পনা করছে, যদি সেটা আলট্রা রিপোর্ট বাইর হইতো তাই না বুঝতাম, তাই না বুঝতাম। এই জন্য দয়া করে মেহেরবানি করে নিজের উপরে রহম করেন, নিজের উপরে দয়া করেন বাবা, নিজের উপরে দয়া করেন, নিজের উপরে দয়া করেন। এত বড় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত বড় শ্রেষ্ঠতম নবী পেয়ে আমাদের উচিত সামান্য সামান্য মহব্বত না, এই সামান্য নামকে ওয়াস্তের সামান্য মহব্বত দিলে হবে না বাপ, যে তর্কের বিষয় না, ঝগড়ার বিষয় না। বিশ্বাস করেন, আপনারে আমার দলভুক্ত করার জন্য আমি আসি নাই, আল্লাহর কসম আমি আসি নাই। আমি আসছি এই কথা মনে করাই দিতে। আপনারা আমরা যে আন্দাজ করছেন ফুল, আমরা যা মনে করছি মালা, আমরা যা মনে করছি সামান্য রকমের খানা খাদ্য, সামান্য একটু উৎসব, এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ইজ্জত না বাবা, তিনি তার চাইতে কোটি কোটি গুণ ঊর্ধ্বে। আপনি আন্দাজই করতে পারেননি, আপনি আন্দাজই করতে পারেননি। আল্লাহ তাআলা চেয়েছেন আপনার কাছে আমার কাছে, নবীজি চেয়েছেন আপনার কাছে আমার কাছে, পুরা আপাদ মস্তক, মাথার চুল থেকে পায়ের নখ, ভেতর বাহির এবং ঘর পরিবার জিন্দিগির সমস্ত জায়গা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ইত্তেবা অনুসরণের মাধ্যমে সাজিয়ে তোলা, এইটা চাইছেন আল্লাহ আমাদের কাছে নবীজির মাধ্যমে। নবীজি নিজেও চাইছেন আমাদের কাছে। আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, বন্ধুকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি ভালোবাসবো তোমাদেরকে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, বন্ধুর অনুসরণ শুরু, তোমার গুনাহ মাফ শুরু। আল্লাহ বলছেন ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, কোরআনে আছে তোমরা আমার রসুলের অনুসরণ করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমরা হেদায়েত পেয়ে যাবে।
আল্লাহ তাআলা বলছেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। কোরআনের আয়াত। আল্লাহ বলেন, যারা রাসূলের উপরে ঈমান আনবে, রাসূলকে সম্মান করবে, রাসূলের দ্বীনকে সাহায্য করবে এবং আমার রাসূলের উপরে যে কোরআন নাজিল করেছি সেই কোরআনকে অনুসরণ করবে, খোদার কসম আল্লাহ বলছে উলাইকা হুমুল মুফলিহুন, ওই মানুষগুলোই সফল, কামিয়াব, জান্নাতি। তো আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা আপনার কাছে আমার কাছে কি চাইলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা তো চাইছেন আমরা তাকে অনুসরণ করি, ঠিক কি না বলেন না কেন? আর অনুসরণের আপনাদেরকে একটা জিনিস বুঝাই, এই যে এই পৃষ্ঠাটা আছে না, এটার মধ্যে তো লেখা টেখা আছে, ঠিক না? অনেক কিছু লিখছে না এখানে। এই পিঠটা খালি, এই পিঠটা যেহেতু খালি, কোনো লেখা নাই, এটা হালাই দেন তো, এটা দরকার কি, এটা রেখে কি লাভ? এই পিঠটা ফেলে দেন, সম্ভব? এই পিঠ থাকতে হইলে এই পিঠ থাকতে হইব নি, এই পিঠ থাকতে হইলে এই পিঠ থাকতে হবে কিনা? কথা বলি, এটা আলাদা করা যায়? তো কসম আল্লাহর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এটা যদি এক পিঠে লেখে, তো ওই পিঠে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এটা থাকতেই হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এটা যদি এই পিঠে থাকে, তো ওই পিঠে আল্লাহর কসম রসুলুল্লাহর মহব্বত ভালোবাসা আছেই আছে, আছেই আছে, আছেই আছে। এটা এমন কাগজ যে কাগজের দুই পিঠ আলাদা করা যায়। নবীর ভালোবাসা মানেই সুন্নাতের অনুসরণ, সুন্নাতের অনুসরণ মানেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। আবার কই, ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। বলেন এই কথা, এটা বলেন না, এটা বলতে হইব। ভালোবাসলে কি করতে হয়? অনুসরণ করলে ভালোবাসা প্রমাণ। বুঝছেন নি আমার কথাটা, বাংলাটা? ভালোবাসলে কি করতে হয়? প্রমাণিত হয়। হ্যাঁ, লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতা'তাহু। রাবেয়া বসরি রাহমাতুল্লাহি আলাইহা বলতেন, রাবেয়া বসরি বলতেন, হে দুনিয়াবাসী, রসুলের প্রতি তোমার ভালোবাসা যদি সত্যই হতো তাহলে তো তুমি তার অনুসরণই করতা। তুমি কি জানো না ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ, তুমি কি জানো না যে কাউকে ভালোবাসে সে তো তাকে অনুসরণই করে।
সে তো তাকে কি করে বলেন না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এবার শেষ কথা হলো, আল্লাহ তাআলা বলেন আমি তিনটি দায়িত্ব দিয়ে রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে পাঠাইছি। কয়টা দায়িত্ব দিয়ে? মুমিনদের জন্য তিনটি কাজ করবে নবী আমার। এই তিনটা কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এক নাম্বার আমার বন্ধু আমার কোরআন, পুরা 30 পারা কোরআন উম্মতকে তিনি একাই নিজ জবানে আমি আল্লাহর কাছ থেকে গ্রহণ করে তেলাওয়াত করে উম্মতকে শিখাবেন, তেলাওয়াত করবেন উম্মতের সামনে। এই দায়িত্ব দিয়ে আমি আমার রসুলকে পাঠিয়েছি। এজন্য পুরা কোরআন এই পৃথিবীবাসী, মজার বিষয় কি, কোরআনের প্রথম অক্ষর থেকে নিয়ে শেষ অক্ষর এই পৃথিবীবাসী সাহাবায়ে কেরাম প্রত্যেকটা আয়াত, প্রতিটা শব্দ, প্রতিটা সূরা সর্বপ্রথম পৃথিবীবাসী শুনছে নবীজির জবান দিয়ে। নবীজির জবান থেকে বের না হয়ে অন্য কোনো ওয়ে, অন্য কোনো পদ্ধতিতে কোরআনের একটি শব্দ কি হয় নাই। প্রতিটা আয়াত, প্রতিটা অক্ষর, প্রতিটা শব্দ আল্লাহ তাআলা কার উপরে নাজিল করছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এরপরে নবীজি উচ্চারণ করছে আর ওই সাহাবীরা কি করছে? শুনছে। আল্লাহ বলছেন আমি আমার রসুলকে দিয়ে প্রথম যে কাজটা করালাম সেটা হলো কোরআনুল কারীমের তেলাওয়াত। অতএব এটা মনে রাখবেন, আপনাদের আমাদের স্কুলে পড়েন আর কলেজে পড়েন আর কিছুই না পড়েন, কিন্তু আপনি মুসলমান হওয়ার পরেও, নবীর উম্মত, আখিরি নবীর উম্মত হওয়ার পরেও আল্লাহর কোরআন যারা দেখে দেখেও পড়তে পারেন না সহি শুদ্ধ, বিশ্বাস করেন, আপনার হাত পায়ে ধইরা বলি, আপনার সাথে নবীজির কোনো সম্পর্ক নেই। আপনি হুদা কথা কইেন না। হ্যাঁ, এটা দুনিয়া না হিসাব, হিসাবের ময়দান আখেরাত। দুনিয়া মাতবরি দেখাইয়েন না, দুনিয়া তো আপনি ধমক দিলেন আর হুজুর, এই হুজুর কথা উল্টা পাল্টা কইেন না, আচ্ছা থামাই দিলেন আরে আমারে, এরপরে এরপরে ফুটাঙ্গিরি মারেন। দুনিয়া দুনিয়া ফুটাঙ্গিরি মারলে তো লাভ নাই, আখেরাতে পারবেন না, আগে হেটা না বুঝ করবেন। আল্লাহ তাআলা তো বলছে বান্দা আমি আছি, আইসো কবরে। এই জন্য এক নাম্বার ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনাদের কাছে অনুরোধ, একজনও যদি বুঝে থাকেন, বয়স্ক নওজোয়ান মুসলমান হিসাবে প্রত্যেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম সম্পর্ক কোরআনুল কারীমের তেলাওয়াত। কি বলেন না নবী সাল্লাল্লাহু, আচ্ছা 40 বছর বয়সে ওই হেরা গুহার মধ্যে, গারে হেরা, যেখানে জিব্রাইল আসছে, তো নবীজির উপরে প্রথম কি নাজিল করছে?
এই যেদিন থেকে কোরআন নাজিল হইছে সেদিন থেকে পৃথিবীবাসী জানছে ইনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তো রসুল আগের থেকেই, কিন্তু পৃথিবীবাসী জানছে কোন দিন? কোরআন নাজিল শুরু হয়েছে যেদিন। তাহলে কোরআনুল কারীমের নাজিলের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর সামনে নিজ বন্ধুকে পরিচিত করালেন। সেই কোরআনের সাথে আপনার সম্পর্ক নাই, আপনি সেই নবীর সামনে কেমনে দাঁড়াবেন? আপনি যে চাইয়া চাইয়াও পড়তারেন না, আপনি পড়ার মানসিকতাও রাখেন না, আপনি শুদ্ধ করার মানসিকতা, আপনি এটা তো ওইটা হুজুর্গ সম্পত্তি না, তো মোমেনের জন্য। কথা বলেন না কেন? কোরআনুল কারীম হুজুরদের জন্য? হ্যাঁ, তো ইমাম সাহেব শুধু শুদ্ধ পড়বে, আপনি পড়বেন না কেন? পারবেন না কেন? আমি একবার এক বয়স্ক চাচারে জিজ্ঞাসা করছি, চাচা কোরআন শরীফ সহি শুদ্ধ পড়তারেননি? আল্লাহর রহমতে আমার 3 নাতি হাফেজ। এটা নিয়ে আপনার জিজ্ঞাসি, ওটা আমার উত্তর দিচ্ছে, মানে 3 নাতি হাফেজ। বাপটা এরকম যে ভাই হুজুর বেহেশতে আমি যদি না যাই বেহেশতে যাই না লোক কেডা? 3 নাতি হাফেজ, আমি বেহেশতে যাইতাম না, বেহেশতে যাই না লোকে তো দেখি না। তাইলে মনে রাখবেন একটা জরুরি কথা, সুপারিশ মানে জান্নাত নয়। বুঝেন নাই আমার কথাটা? হাসরের ময়দানে যতজন সুপারিশ করবে, যার জন্য করবে, সুপারিশ করলেই জান্নাত নয়। সুপারিশ মানে তো আবেদন, ফায়সালা দেওয়া, সেটা শুধুই কার দায়িত্ব? আল্লাহ তাআলা যার জন্য সুপারিশ গ্রহণ করবেন সে জান্নাতি হবে। কথা বুঝছেন কিনা? এটা জরুরি বিষয়। এজন্য কোরআনুল কারীম ইনশাআল্লাহ শুদ্ধ করেন। আপনাদের ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন সাহেব আছে, আশেপাশে মাদ্রাসা আছে, যে যার কাছে পারেন সুবিধা মতো সপ্তাহে একদিন হোক, 10টা মিনিট হোক, আরে আপনি সহি শুদ্ধ কোরআন শিখতে শুরু করেন। এখন থেকেই শুরু করেন, অল্প অল্পই হোক, সামান্য 10 মিনিট হোক, 3 দিনে একদিন হোক, এক সপ্তাহে একদিন হোক, মাসে একদিন হোক, কিন্তু আপনি এই গাদ্দারিটা করেন না যে আমি শিখতাম না হুজুর, আমি এটা পাত্তাই দিলাম না, এই কামটা আল্লাহর দোহাই করেন না। যদি শিখতে থাকেন তাহলে যদি কষ্টও হয়, কেউ যদি আল্লাহর কোরআন শিখতে থাকে এই অবস্থায় যদি ঠেকাইয়া ঠেকাইয়া পড়ে, কষ্ট করে করে পড়ে, বিশ্বাস হাদিসে আছে, নবীজি বলছে প্রতি অক্ষরে আল্লাহ তাআলা তাকে ডাবল ডাবল নেকি দান করেন। ফালাহু আজরান, তার নেকি ডাবল। এক তেলাওয়াতের নেকি, আরেক কষ্ট হচ্ছে তবুও পড়ছে এই নেকি।
আল্লাহ তৌফিক দান করেন। ওয়ায়ুযাক্কিহিম। আর 2 নাম্বার হলো আল্লাহ বলেন, আমি আমার বন্ধুকে পৃথিবীতে পাঠালাম, তিনি আমার বান্দাদের অন্তর, কলিজা ভিতরটা, অন্তর জগৎটা পবিত্র করে দিবেন, সমস্ত মন্দ স্বভাব থেকে দূর করে উত্তম স্বভাব আখলাক দ্বারা অন্তর সাজিয়ে দেবেন। এই মেহনতের জন্য, এই চেষ্টার জন্য আমি আল্লাহ তাআলা আমার রসুলকে পৃথিবীতে পাঠিয়েছি। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষগুলো ওনার হাতে কালেমা পড়ে মুসলমান হইছেন, ওদের ভেতর বাহির আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবর করে দিছেন। দিছেন কিনা বলেন? সাহাবায়ে কেরামের বাহ্যিক যেমন পবিত্র ছিল, সাহাবায়ে কেরামের দিলও কি ছিল? পবিত্র ছিল, পবিত্র। মৌলানা সাহেব আপনাদের কাছে এটা বলছে, কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা মান যাক্কাহা। কোরআনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি, কোরআন শরীফে কসম আছে অনেক কসম, মানে আল্লাহ তাআলা কসম করে করে কথা বলছে, বুঝছেন? তন্মধ্যে কোরআন শরীফে সবচেয়ে বেশি কসম করে আল্লাহ যেই কথাটা বলছে সেইটাই হলো এইটা, কদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ তাআলা প্রায় 14টা কসম করে, কয়টা? 14টি কসম করে আল্লাহ বলছে, আমি 14টা কসম করে বললাম বান্দা যে তার অন্তরকে পবিত্র করেছে সেই একমাত্র সফল কামিয়াব কৃতকার্য জান্নাতি হয়েছে। এই ইসলাহি মজলিসের ফিকির এটা। এই যে আপনারা এখন বসছেন, কষ্ট হয়েছে আমরা বুঝি, কিন্তু ছোট মজলিসে ফায়দা বেশি, হাঙ্গামা কম, বুট বাদাম বন বিড়ি চা শিক্ষার দররে মাররে ওররে হররে চটফুড়ি বেলুন ফোটকা বেড়া বেড়ি ফুলা মাইয়া জোয়ান বুড়ার একটা সাফাসাফি দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি, কে হনে কার কথা, আওয়া আয়োজক যারা তারার গাম বাইয়া বাইয়া পরে এক হুজুর আইয়ে আরেক হুজুর বিদায় দেয়, তারে ভাত খাবারে তারে জামাই আইসে রে। ফায়দা আছে, আমরাও বড় মাহফিলে আমরাও ওয়াজ করি, কিন্তু এই ছোট্ট মজলিস নিরিবিলি মজলিস, এখানে দিলের মধ্যে কথা ঢোকে। কথাটা আপনি বুঝছেন না? এই এতক্ষণ শুনছেন, মনোযোগ দিয়েই শুনছেন, ঠিক কিনা বলেন না? আমরা তো বুঝি, চেহারা দেখলেই তো বুঝি যে কথাটা গ্রহণ করছে কিনা। এজন্য আমার অনুরোধ রইল, আলহামদুলিল্লাহ আমি আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, ছেলেদের আয়োজন মহব্বত করে নওজোয়ানরা সাজিয়েছে, বয়স্ক এবং এলাকার যারাই আছেন আপনারা এখানে, আপনি 100টা টাকা দিয়ে হলো, 50টা টাকা দিয়ে হলো, অথবা মহব্বত দিয়া, ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে আপনারা আপনাদের এই ইসলাহি মজলিস আপনাদের মসজিদে প্রয়োজনে প্রতি মাসে করেন, না পারলে 2 মাস পরে করেন, না পারলে 3 মাস পরে হলো একবার করেন, দেখবেন ইনশাআল্লাহ দিলের মধ্যে কিছুটা হলো চার্জ হবে। একদিনে আমি আজকে কইছি, কালকে সকাল থেকে আপনারা সবাই জুনায়েদ বাগদাদি, জি না, এত রং না, এটা আমিও বলি নাই, জোনায়েদ বাগদাদি নিজেও কোনো একদিনে হইছে না, তো আপনি কেমন হইবেন? বাইজিদ বোস্তামি কি একদিনেই বাইজিদ বোস্তামি হয়ে গেছে? তো আপনি কেমন হইবেন? বলতে হবে আরো, শুনতে হবে আরো, ঠিক কিনা বলেন না কেন? আল্লাহ তাআলা যখন চাইবেন আল্লাহ তখন বদলাবেন। এই জন্য আপনারা আপনাদের এই ইউজাক্কিহিম, নবীজির এটা একটা জিম্মাদারি যে তিনি অন্তর ভিতর সাফ করার, পবিত্র করার মেহনত করছেন। অতএব এই ইসলাহি মজলিসের মূল মাকসাদ অন্তর পবিত্র করা। কি পবিত্র করা বাপ বলেন না? অতএব এই মজলিসটা সামনের দিনেও চালু রাখার জন্য আপনারা চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? বলেন, ওয়াদা করেন, হাত তুলে ওয়াদা করেন, বলেন ইনশাআল্লাহ। 100টা টাকা হইলেও দিয়ে, 50টা টাকা দিয়ে, যে বাবা তোমাকে মাহফিল করো আমি দিলাম, 20টা টাকাই দিয়ে, আদর দিয়ে, সোহাগ দিয়ে, পজিটিভ কথা বললেন। ফুলা ফাইন আপনার আয়োজন করছে, আরে ফুলা আয়োজন করছে বেটা, ওয়া আন্ডস তো সদর বদর, হ্যাঁ এ ওয়াজ করলে কি হবে বেটা, নামাজ তো ফরজ না। এটা আপনি তো এটা ভেটকি মারলেন আর কি। আপনি এটারে ইতিবাচক বলেন, পজিটিভ বলেন যে বাবা মাশাআল্লাহ মাহফিল তো করছো, চলো এবার নামাজটাও পড়ো। কথা বলেন না, মাশাআল্লাহ বাবা মাহফিল করছো কত সুন্দর তোমরা, এবার চলো মসজিদেও আসো। এমনি কোন পজিটিভ বলেন, ইতিবাচক বলেন। আপনি বেটকি দিয়ে উড়াই দিলেন, এরপরে ফুলায় কবে এই জন্য বুড়া মানুষ দেখতে পারি না। কথার কথা লাগবে নি এটা কাজ। এই জন্য আমরা কি বলি? হ্যাঁ বাচক বলি, ইতিবাচক বলি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আয়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ বলেন আমার রসুলকে পাঠিয়ে তৃতীয় উদ্দেশ্য, এটাই শেষ উদ্দেশ্য। আল্লাহ বলেন এই কোরআন আমার এবং আমার রসুলের সুন্নাহ, এই কোরআন এবং সুন্নাহর আলোকে হাতে কলমে আমার ইমানদার বান্দাদের জীবন সাজিয়ে দেবেন। প্র্যাকটিক্যাল কোরআন সুন্নাহর আলোকে ইসলামের রং ধরায় দিবেন প্রত্যেকের মধ্যে। এই উদ্দেশ্যে আমি আল্লাহ আমার রসুলকে পাঠিয়েছি। এই তিনটা উদ্দেশ্য। কয়টা উদ্দেশ্য? এক, কোরআনুল করিমের বিশুদ্ধ তেলাওয়াত। দুই, অন্তর পবিত্র করা। তিন, কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়া। এই ছিল নবীজির পৃথিবীতে আগমনের উদ্দেশ্য। 23 বছরে নবীজি এটাই করছে। কোরআনুল করিম 100 130 পারা আল্লাহর কাছ থেকে নিয়ে প্রত্যেকটা সাহাবায়ে কেরামের সামনে পেশ করতেন। সাহাবায়ে কেরামের অন্তরকে আল্লাহর মহব্বত মারেফত দিয়া গুনাহের বদ আসর থেকে পবিত্র করাই দিচ্ছেন। আর কি করছেন? পুরাটা জীবন কোরআন সুন্নাহর আলোকে কিভাবে চালাবে সেটা একটা একটা করে ধরে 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 উম্মতকে কি করে দিছেন? শিখাই দিছেন।
ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। এই শেষ কথাটা মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ বলেন এই তিনটি ব্যতীত, ওই ভাই আবার শুনেন, এই তিনটি ব্যতীত, তিনটি কি কি? কোরআনুল কারীমের তেলাওয়াত বলেন তো। 2, অন্তর পবিত্র করা। 3, কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়া। এই কয়টা হইল? আল্লাহ তাআলা বলেন ওয়া ইন কানু মিন ক্বাবলু, এই জিনিসগুলো ব্যতীত তারা হলো লাফি যালালিম মুবিন, সুস্পষ্ট পথহারা, গোমরাহ। এবার আপনি আপনার পরিচয় নিয়ে নেন, আপনার ফয়সালা আপনি করে নিয়েন। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের তেলাওয়াত যার জিন্দেগিতে নাই, বিশুদ্ধ কোরআনই পড়তে পারে নাই, অন্তর পবিত্র করার চেষ্টা করে নাই, কোরআন সুন্নাহর আলোকে জীবন সাজাবার চেষ্টা নাই, তো সে সুস্পষ্ট গুমরাহ, সে মূলত পথ হারা। আপনি না বলতেছেন সে অনেক কিছু, অনেক কিছু, আরে বাপ অনেক কিছু। আল্লাহ তো বলছে সে দালালিম মুবিন, সে সুস্পষ্ট কি পথভ্রষ্ট। সূরা আলে ইমরান 164 নম্বর আয়াত। আপনার দরকার হইলে না আবার পড়ুন, আবার শুনলেন, আপনাকে ইমাম সাহেব আবার বলতে বলিয়েন। তাফসীরে মাআরিফুল কোরআন দেখেন, আপনি পড়েন, আপনি ভেবে দেখেন। এজন্য দয়া করে নিজেরে বরবাদ করেন। তু আগার মেরা নিহি বনতা না বন আপনা তো বন। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলতেন, হে যুবক, নওজোয়ানদেরকে তিনি বিশেষভাবে বলতেন এটা, যে হে যুবক, তুমি যদি আমার জন্য কিছু নাও হও, এই সমাজ, এই দেশ, এই জাতির কোনো প্রয়োজন যদি পূরণ নাও করো, আপনা তো বন, নিজের জন্য তো হও, নিজের ভালোটা তো করো, নিজেরে নষ্ট করো না, নিজেরে কেন বরবাদ করে দেবে? এই সারা রাত নারী দেখে শেষ পর্যন্ত তুমি কই যাইবা? সারাদিন উলঙ্গ ছবি দেখলে শেষ পর্যন্ত তোমার গন্তব্য কি? 24 ঘন্টা মোবাইলের মধ্যে জিন্দেগিটা দিয়া দিলে এরপরে তোমার পরিণতিটা কি? এক ওয়াক্ত নামাজ না পড়লে, কোনোদিন ফজরের নামাজ না পড়লে নওজোয়ান, এরপরে জীবনটা কি? তুমি কি মরবা না? তুমি কি কবরে যাইবা না? তাইলে তুমি দেখো নাই ডানে বামে কেউ মরতে? এই পৃথিবীর কত হাস্যোজ্জ্বল মানুষ তো চলে গেছে। এই পৃথিবী তো বারবার ধোকা দেয়, বারবার ধোকা। দুনিয়া তো আমার দাদাকে থাকতে দেয় নাই, বাপকে থাকতে দেয় না। আমার আব্বা অনেকেই চেনে, আমার আব্বা কুমিল্লা শহরে ঠাকুরপাড়া বড় মসজিদ যেটা রে কয়, এই ঠাকুরপাড়া বড় মসজিদে 43 বছর এক টানা আমার বাবা ইমাম ছিল, একই মসজিদ। ওখানে একটা প্রাইমারি স্কুল আছে সাথে, রামকৃষ্ণ স্কুল, এইটার এই পাশে। এই এখন নতুন করে হইতেছে মসজিদটা।
আমার আব্বা ছিল ইমাম, 43 বছর বাবা ইমাম ছিল। আমার সেই বাপ তো নাই, আমার দাদাও তো নাই, কত মানুষ আমার বংশের সে তারাও নাই। এজন্য যুবক ভাই, কবরস্থানে কোনোদিন মন চাইলে একবার দাঁড়ায় হিসাব নিও, দেখো কবরস্থানে যুবকের কবর আছে। কবরস্থান শুধু বৃদ্ধদের কবরস্থান না, এখানে 12 বছরের, 14 বছরের, 20 বছরের নওজোয়ানের কবর আছে কিনা, আছে কিনা বলেন? ইন্না যারআ কাদ তুদরিকুহুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি যুবকদেরকে বলতেন, যুবক শোনো, মনে রেখো, সব ফুল, সব গাছ, সব চারা কাটা পর্যন্ত পৌঁছায় না, তার আগেই অনেক ফুল, অনেক গাছ, অনেক চারা পরিপক্ক হওয়ার আগে আগেই ঝরে যায়, ঝরে পড়ে। এক আম গাছে যত মুকুল ধরে সব মুকুল আম হয় না, আম হয় না। এক খেতে যত ধান হয় সব ধান ধান হয় না, সিটাও হয়। এজন্য দয়া করে এই যে কয়জন ভাই, আমি মহব্বতের সাথে বললাম, নিজের জীবনের কদর করেন। যুবক ভাই, তোমরাও নওজোয়ান ভাই, হায়াতের কদর করো, হিম্মতের সাথে নামাজ পড়ো। ফজরের নামাজ পারতা না কা, তুমি ঘুমের কাছে হাইরা যাবে কেন? তুমি একটা শক্ত সামর্থ্য নওজোয়ান, আমি মুসলমান, সাধারণ একটা ঘুম আমারে হারায় দিবার কি রে কস বেটা, বলো কি বেটা? এজন্য মনে রাখবেন, এই শেষ জামানায় একটা জরুরি কথা, ফজরের নামাজ যারা নিয়মিত জামাতের সাথে পড়বে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইমাম মাহাদির পক্ষে যুদ্ধ করবে তারা। সত্যি, এটা হাদিস। ফজরের নামাজের পরে ইমাম মাহাদি আর ঈসা আলাইহিস সালাম ফজরের মুসল্লিদেরকে নিয়ে দাজ্জালের বিরুদ্ধে শেষ যুদ্ধ করার জন্য যাবে। এজন্য ফজরের মুসল্লি যারা মাহাদির সৈন্য তারা, ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে। আর এই 7:30 8টা বাজে যেই প্লাস্টিক ওঠে, এতে হুদা বেরসে করে, হ্যাঁ তাই নিয়ে হুদা বেরস করে, বেরস রস কষ নাই যেটা, এই বেরস বেরস হয়ে থাকে। আর মানুষ হয় বেনামাজি, হ্যাঁ বসে বসে পেপার পড়ে, 7টা বাজে উঠে বেড টি খায়, মানে আধোয়া মুখে এক কাপ চা আর কিছুক্ষণ পত্রিকা পড়ে। বাবা বাহ, ভদ্রলোক, এটা ভদ্রতা। মুখটা দুইবার মতো ভদ্রতা শিখাইল না তোমারে।
আমি এটা শুনছি, বাকি আমি তো আর নিজে আমল করি না, জানি না। একজন আমার এটা বুঝাইছে আর কি, যে এটা নাকি সিস্টেম বলে, সর্বোচ্চ ভদ্রতার একটা স্টাইল, যে আধোয়া মুখে ঘুম থেকে উঠে প্রথম এক কাপ চা খাওয়া, এরপরে কিছুক্ষণ পত্রিকা পড়া, এটা নাকি সুপার ভদ্রতা। হ্যাঁ বেডটি। তা আমি তোর এই ভদ্রতার উপরে থুতু মারি বেটা, থো বেটা, তোর এই থো, তোর এই আদোয়া মুখের উপরে থু মারলাম বেটা। এটা বুঝি এটা ভদ্রতা হইল? আমরা তো 3 বছরের বাচ্চারেও মানুষ বলে বাচ্চাকে আব্বু আগে কি করো, মুখ ধো। এত বড় বেটা কয় এটা বলে ভদ্রতা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমরা ইনশাআল্লাহ নামাজ পড়বো ইনশাআল্লাহ। ভাই যুবক ভাই বলো না ভাই ইনশাআল্লাহ। নওজোয়ান হিম্মত করো, হিম্মত করো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যুবক তোমরা জাগলে, নওজোয়ান জাগলে, বিশ্বাস করেন কোরআনে আছে, আল্লাহ বলছে যুবকরা যদি জেগে ওঠে, যুবক যদি ইমানদার হয়, আল্লাহ বলেন আমি গোটা জাতি বদলে দেব। এখানে আছে আসহাবে কাহাফের 7 জন যুবক, ওরা ইমানদার হয়েছিল প্রথম। আল্লাহ বলছে তাগরে গুহার মধ্যে আইনা, তারা বলছে তোমরা ঘুম যাও। ওরা বলছে আল্লাহ আমরা কি করতাম কন? আল্লাহ বলছে ঘুমাও। তো আমরা জাতি, আল্লাহ বলছে এটা আমি দেখতেছি। এরারে ঘুমে রাইখা 309 বছর পরে কোরআনে আছে, যুবকরা উঠা দেখে তারা ঘুমে রাইখাই আল্লাহ তাআলা পুরা জাতি, পুরা দেশ, পুরা দেশের বাদশা পর্যন্ত ইমানদার হয়ে গেছে।